আপনাদের সামনে চলে এসেছে একটা সুন্দর পার্ক। এই পার্কটা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে একদম কাছাকাছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের এই পার্কটা আছে, একদম স্টেশনের কাছাকাছি। পার্কটাতে আপনারা আসতে পারবেন, কিন্তু আপনার মনে হচ্ছে এটা কিন্তু মাটিতে নয়, বিল্ডিংয়ের ছাদে। এত সুন্দর এই পার্কটা আপনারা দেখছেন, একটা কমপ্লেক্সের ছাদে আমি এখন আছি। এটা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের একদম স্টেশনের কাছাকাছি আছে এটা। এখানে কিছু ফ্ল্যাটও আছে, যেমন 1050 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট পেয়ে যাবেন আমাদের এখানে, 2 বেডরুম, একদম ready to move flat. Already লোক ঢুকে গেছে এই কমপ্লেক্সের মধ্যে। সিকিউরিটি গার্ড, সিসিটিভি ক্যামেরা থেকে নিয়ে শুরু করে সমস্ত কিছু ফ্যাসিলিটি এখানে পাবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে ফ্ল্যাটটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি Nirmalya Sarkar, NP royal রিয়েলটির তরফ থেকে আজকে একটা নতুন 2 বেডরুম ফ্ল্যাট কমপ্লেক্সের মধ্যে, আপনারা সবাই কমপ্লেক্সের মধ্যে নিশ্চয়ই ফ্ল্যাট চান, নতুন একটা 2 বেডরুম কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট দেখাবো। 915 স্কোয়ার ফিট, G+5 বিল্ডিংয়ের এটা থার্ড ফ্লোরে আছে অ্যাভেলেবেল। এই ফ্ল্যাটটা দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে একদমই কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে। আর স্টেশন থেকে নেমে আপনারা হেঁটে আসতে পারবেন। দমদম মেট্রো তো চালুই হয়ে গেছে, কিছুদিনের মধ্যে হয়ে যাচ্ছে। আর দমদম ক্যান্টনমেন্ট থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন। Front facing, south west facing, ফ্রন্টের দিকে এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। এখানে আপনারা কার পার্কিংও পেয়ে যাবেন। এর সাথে সাথে আপনারা ব্যাংক লোনের ব্যবস্থা কিন্তু আছে। এবার আপনারা ফ্ল্যাটটা দেখে নিন, কমন বাথরুমটা দেখে নিয়ে আসুন। কমন বাথরুমটা যথেষ্ট বড়। এখানে এই ফ্ল্যাটটাতে, বিশেষ করে এই কমপ্লেক্সের মধ্যে এই ফ্ল্যাটটাতে এখানে আমরা হ্যাঙ্গিং কোমোড দেখতে পাবো। এখনও ইনস্টল করা হয়নি। হ্যাঙ্গিং কোমোড আর পুশ সিস্টেম থাকবে, এখানে কিন্তু কোনো রকম সিস্টেম থাকছে না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পোর্শনে একটা বেসিন দেখতে পাবো, মডুলার বেসিন। এখানে কিন্তু বেসিনটা থাকবে। বাথরুমের পাশেই কিচেন। ফ্ল্যাট তো আমরা অনেক জায়গায় পাবো, কিন্তু একদম মিনিমাম কস্টিংয়ের মধ্যে আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের যা যা লাগে, যেমন কলাপসাল গেট থেকে শুরু করে কভার গ্রিল এবং আমাদের কিচেনটা মডুলার করতে হয়। এগুলো আমরা সবসময় কি চাই ফ্ল্যাট কেনার পরে সবচেয়ে মিনিমাম কস্টিংয়ে করার জন্য, কারণ ফ্ল্যাট কেনার পরে আমাদের বাজেটটা কিন্তু অতটা থাকে না। এই ফ্ল্যাটটাতে আপনি পেয়ে যাবেন সমস্ত কিছু ফ্রি, আপনাদের কোনো টেনশনই নেই, কারণ কভার গ্রিল আমরা দিচ্ছি এখানে ফ্রি। এখানে মডুলার কিচেনে যে দেখতে পাচ্ছেন মডুলার কিচেন করা আছে, এটাও কিন্তু ফ্রি, ফ্রি অফ কস্টে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুতরাং আপনাদের কোনো হেডেকই নেই এই ফ্ল্যাটটা কিনলে যে আলাদা করে এক্সট্রা কোনো আপনাকে কস্টিং দিতে হবে। এর উপরে কিচেনের উপর দেখুন লফট, অনেক বড় লফট আমরা দেখতে পাচ্ছি। অন্য অন্য জায়গায় কী হয়, লফটটা ছোটো থাকে, হয় বাথরুমের উপরে থাকে নাহলে ব্যালকনিতে থাকে, সেই কিন্তু লফটটা কিন্তু ছোটোই হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু কিচেনের উপরে দেখুন লফটটা অনেক বড় আছে। কিচেনটা একবার দেখে নেওয়া যাক। এই সাইডটাতে ওপেন দেখতেই পাচ্ছি আমরা। এর সাথে সাথে এল টাইপের কিচেন, সুন্দর এল টাইপের কিচেন, এবং প্রত্যেকটা কিন্তু এখানে আলাদা আলাদা করে সেলফ করা আছে, এখানে মডুলার করাই আছে এখানে। আর তার সাথে সাথে এটা হচ্ছে আপনাদের ইস্ট ফেসিং। ইস্ট ফেসিংয়ে দেখুন খুব সুন্দর ডিজাইনের টাইলস আমরা এখানে দেখতে পাচ্ছি, খুব ভালো কোয়ালিটির টাইলস দেখতে পাবো এখানে। আর তার সাথে সাথে এখানে আপনি চিমনিও লাগাতে পারবেন। চিমনির যে পাইপটা সেটা এখান থেকে এক্সস্ট পাইপটা এখান থেকে বেরিয়ে যাবে। চলে এসেছি অ্যাটাচ বাথরুমটা, চলুন দেখে নেওয়া যাক। এই ফ্ল্যাটটাতে অ্যাটাচ বাথরুমটা কিন্তু একটা হ্যাঙ্গিং কমোড আমরা পাবো। তার সাথে সাথে শাওয়ারের পয়েন্ট তো আছে। মাস্টার বেডরুমের সাথে খুব সুন্দর ডিজাইনের একটা ব্যালকনি কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এই ফ্ল্যাটটা আমরা পাচ্ছি সাউথ, ওয়েস্ট আর নর্থ তিনটে ফেসিং পাচ্ছি। ব্যালকনিটা দেখুন খুব সুন্দর ব্যালকনি আমরা এখানে পেয়ে যাচ্ছি, এবং তার সাথে সাথে স্লাইডিং উইন্ডো কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আমি আগেই বলেছিলাম ব্যালকনিতে কভার গ্রিল আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনিতে কভার গ্রিল, যেটা আপনারা একদম ফ্রি অফ কস্টে পাচ্ছেন এখানে।
এবার আমরা সাউথ ফেসিংয়ে যে বেডরুমটা আছে, সাউথ ফেসিংয়ে যে বেডরুমটা আছে, সাউথ ওয়েস্ট ফেসিংয়ে, সেই বেডরুমটার দিকে আমরা যাব। আসুন এই বেডরুমটা দেখে নেওয়া যাক। অনেক জায়গায় কী হয়, আমরা সাউথ ফেসিং ফ্ল্যাট তো পেয়ে যাই, কিন্তু সাউথের দিকে ওপেন থাকে না। এই ফ্ল্যাটটাতে যেমন সুন্দর আপনি স্পেস ইউটিলাইজেশন করতে পারবেন, সেরকম আপনার এই ফেসিংটাও কিন্তু খুব সুন্দর থাকবে। আমি দুটোই উইন্ডোটা ওপেন করে দিচ্ছি। দেখুন এই সাইডে যেমন ফাঁকা আছে, বাইরের দিকটা অনেকটাই স্পেস আছে, সেরকমই এই সাউথ ফেসিংয়ে এ পাশটা কিন্তু পুরোটাই খোলা। আর উইন্ডোর নিচে এখানে কিন্তু বসার জায়গাও, এখানে জিনিসপত্র রাখতে পারবেন, এখানে আপনারা বসতেও পারবেন। আর এই সাইডটা দেখুন পুরোটাই ওপেন, কারণ সামনে এই কমপ্লেক্সের গেটটা রয়েছে। একদম ফ্রন্ট ফেসিং এই ফ্ল্যাটটা সাউথ ওয়েস্ট ফেসিং, 915 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আমরা পেয়ে যাব। আর এই ফ্ল্যাটটাতে আমরা এই ছাদের উপরে রুফটপ গার্ডেনও পেয়ে যাব, যেটা কিনা আপনাদের আগে দেখিয়েছি। ডাইনিং যথেষ্ট স্পেসিয়াস ডাইনিং, আপনাদের সুন্দর করে নিজেরা স্পেস ইউটিলাইজেশন করতে পারবেন। এখানে টিভি, একটা সাইডে ফ্রিজ, সোফা, এগুলো সব কিছু রাখতে পারবেন, যেহেতু স্কোয়ার টাইপের ডাইনিংটা এখানে আছে। দরজাটা সেগুন কাঠের দরজা দেখতেই পাচ্ছি। এটা আপনারা যখন আসবেন পালিশ হয়ে যাবে, পালিশের কাজ অলরেডি চলছে। এর সাথে সাথে কিন্তু আমরা গোদরেজের লকও কিন্তু এখানে দেখতে পাচ্ছি, খুব ভালো কোয়ালিটি গোদরেজের লক এখানে দেওয়া হয়েছে। এই ফ্ল্যাটটা আশা করি আপনাদের ভালো লাগলো। এই ফ্ল্যাটটা যদি আপনারা ভিজিট করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 9038247414। এছাড়াও আমাদের আরও অনেক প্রপার্টি আছে, যদি আপনারা ভিজিট করতে চান আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের লোকেশন অনুযায়ী যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন, নমস্কার।